বাড়িতে গরুর খামার আছে।
গরুর খামারও আছে?
হ্যাঁ, লাঙল দিয়ে টানলে যে ঘাস পাতাগুলো উঠে যাইতেছে, পাটগুলো সাইজ হয়ে যাইতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আসছিলাম ফরিদপুরের কানাইপুরের সাইবেরিয়া গ্রামে। তো এখানে দেখতেছিলাম যে ভাই লাঙল দিয়ে টেনে দিচ্ছে। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু পাটের সাথে ঘাসও চলে যাচ্ছে। দেখুন, শুধু অতিরিক্ত যে পাটগুলা সেটাই নয়, এর সাথে ঘাসগুলো কিন্তু ভাই টেনে নিয়ে যাচ্ছে। তো এটা খুব ভালো একটা পদ্ধতি আমার কাছে মনে হলো। তো ভাইয়ের সাথে এখন একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছে ভালো।
তো ভাই দেখতেছি যে পাটে খুব পরিশ্রম করতেছেন। পাটে তো মনে হয় যে পরিশ্রম একটু বেশি, অনেক পরিশ্রম।
অনেক পরিশ্রম, কৃষিকামের ভিতর পাটেই সবচেয়ে বেশি পরিশ্রম।
ও আচ্ছা, পাটের সবচেয়ে বেশি। হ্যাঁ হ্যাঁ রাইট। তো এই পাটের বয়স কতদিন ভাই?
13 দিন
13 দিন। তো দেখতেছিলাম যে আপনি টানতেছেন এটা দিয়ে, হ্যাঁ, লাঙল দিয়ে। তো এই লাঙল দিয়ে টানার সুবিধাটা একটু বলেন আবার।
লাঙল দিয়ে টানলে যে ঘাস পাতাগুলো উঠে যাইতেছে, পাটগুলো সাইজ হয়ে যাইতেছে, পাটগুলো ফাঁকা ফাঁকা হয়ে যাইতেছে, পাটগুলো টানা লাগবে না, কিসেন কম লাগে।
ও আচ্ছা আচ্ছা, কিসেন কম লাগে না?
হুম,
ও আচ্ছা। তো এই পাট হইতে খরচ কি পরিমাণ পড়বে আপনার? এক মনে আপনার কত টাকা খরচ পড়তে পারে আপনাদের ফরিদপুর অঞ্চলে? যেহেতু আপনি আগের ভিডিওতে বলছিলেন যে আপনাদের অঞ্চলে পানি হয় না, পানি কম হয়, তো খরচটা মনে কত, এক মন পাট হইতে আপনাদের কত টাকার মতো খরচ পড়ে?
হ্যাঁ, পানি পানি হয় না। আমার ধরেন এই যাইতে পাট কাটে কিসেন দিয়ে মাথায় করে অনেক দূরে নিতে হয়, জাগ টাক দিয়ে সাজায় ও পোষায় না।
হ্যাঁ হ্যাঁ
এখন বই তো আর ফেলা থোয়া যায় না, বাপের কেলে জমি কিছু করতে হবে, এর জন্য আমরা করি, কিন্তু এতে লাভ হয় না।
হ্যাঁ হ্যাঁ রাইট। হ্যাঁ হ্যাঁ
হয়তো ওই 3000 টাকা 3500 টাকা পড়ে যায় এক মন পাটে, 3000 টাকার নিচে হয় না।
খরচ। ও আচ্ছা আচ্ছা। তো আপনি মনে করেন যে পাটের এক মন পাটে কয় টাকা দাম হইলে আপনাদের লস হবে না বা কৃষক লাভবান হবে?
মানে সর্বনিম্ন 3,500 4,000 টাকা হতে হবে, 3,500 থেকে 4,000 টাকা হতে হবে।
3,500-4,000 টাকা। ও আচ্ছা আচ্ছা। তো এই পাটগুলা কি আপনি কোথায় নেবেন? আশপাশে কি কোনো নদী আছে নাকি পুকুরে?
না, আমার আর পুকুরে নদী নাই, আমার জায়গা নদী এলাকা না, পুষ্করিণীতে অনেক ভোগান্তি, এর শেষ নাই।
ও পুকুরে না? তাহলে তো পাট নিয়ে আপনাদের অনেক ভোগান্তি পোহাইতে হয়। ও আচ্ছা আচ্ছা। তো আপনি কি শুধু কৃষিকাজই করেন নাকি এর পাশাপাশি অন্য কিছু করেন?
না, আমি কৃষিকাজ করি, কৃষকের ঘরের ছেলে, কৃষিকাজ করি, কিন্তু আমার পাওয়ার টিলার আছে, কিংবা আমি একটা বাইক চালাই, অটো বাইক চালাই।
হ্যাঁ হ্যাঁ, Auto bike.
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি অনেক কাজের সাথে জড়িত। তো আপনার মূল পেশা কোনটা, মানে সবচেয়ে বেশি সময় দেন কোনটায়?
হ্যাঁ, সময় পেলে সময়। মূল পেশা ধরেন কৃষিকাজ।
কৃষি।
কৃষিকাজের ফাঁকে যখন সিজন লাগবে তখন আমি টিলার চালাই, পাওয়ার টিলার।
হ্যাঁ হ্যাঁ।
আবার যখন ওই সিজনটা চলে যায়, কৃষিকাজের ফাঁকে ফাঁকে আমার অটো আছে, অটো বাইক আছে, অটো বাইক চালাই।
ও আচ্ছা,
আবার বাড়িতে গরুর খামার আছে।
গরুর খামারও আছে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো।
গরুর খামারও আছে আমার
তো আপনি শুনলাম যে আপনার টিলার আছে, আপনার টিলার কয়টা?
3টা।
তিনটা টিলার। ও আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো পাট কতটুক এবার বপন করছেন মাঠে?
এবার 3 পাখি বপন করছি,
তিন পাখি। আপনাদের এদিকে কয় শতাংশে পাখি?
26-এ পাখি।
26-এ না? ও আচ্ছা আচ্ছা, যাক ভালো। দর্শক দেখতেছিলেন যে ভাই পাটে হচ্ছে লাঙল দিয়ে টানতেছিল। তো এইখানে খরচ পড়ে যাবে, এখানে তার খরচ পড়বে হচ্ছে এক মণ পাটে 3000 টাকা। তো ভাই বলল যে তার এখানে যদি 3500 টাকা 4000 টাকা হয় তাহলে সে তারা লাভবান হইতে পারবে, নাকি ভাই?
জি।